আপনি ঘটনাস্থলে ছিলেন না, কিন্তু আপনাকে অভিযুক্ত করা হয়েছে। যেই স্থানে, যেই ক্রিমিনাল স্পটেতে ঘটনাটি ঘটেছে, আপনি সেই স্থানে ছিলেনই না, কিন্তু আপনাকে অভিযুক্ত করা হয়েছে, আপনাকে আটক করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। এবার আদালতে একটা এভিডেন্সের প্রয়োজন হয়, আপনি কিভাবে নির্দোষ প্রমাণ করবেন? এই এভিডেন্স, সাক্ষীটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সময় কি হয়, বিষয়টা পরিষ্কার হওয়া যাক। অনেক সময় আপনার এলাকায় কোনো ঘটনা ঘটেছে, ক্রাইম হয়েছে এবং আপনার গ্রামে বা বিভিন্ন জায়গায় পরিস্থিতি অনুযায়ী ক্রাইম হয়েছে, সেই ক্রাইম স্পটেতে, প্লেসে, স্থানেতে আপনি ছিলেনই না, অন্য জায়গা কোথাও গিয়েছেন বা কাজের সূত্রে ধরুন কলকাতায় এসেছেন, এই কলকাতায় এসেছেন আপনি, কিন্তু আপনার গ্রামে বা আপনার এলাকাতে ছিলেনই না, কেউ আপনার নামে মামলা করে দিয়েছে, মার্ডারের মামলা করেছে, সেই ক্ষেত্রে আপনাকে আটক করা হবে, গ্রেপ্তার করা হবে। এই যে আপনি কিভাবে প্রমাণ করবেন, আপনি তো ঘটনাস্থলে ছিলেন না। আমি কথা বলছি অ্যালিবাই ডিফেন্সের, অর্থাৎ প্লি অফ অ্যালিবাই। এটা কিন্তু আইনের ভাষায় একে এই ধরনের নাম দেয়া হয়েছে। সেই ক্ষেত্রে আপনার উকিলবাবু কোর্টেতে, আদালতে ইনিশিয়াল স্টেজে, প্রাথমিকভাবে ইনিশিয়াল স্টেজে কোর্টে কিন্তু একটা প্লি অফ অ্যালিবাই কিন্তু আবেদন করবে। সেই ক্ষেত্রে আপনাকে সার্কামটেন্সিয়াল এভিডেন্স বা যে সমস্ত এভিডেন্স আছে সেটা কিন্তু কোর্টেতে কিন্তু সাবমিট করতে হবে। এই সাবমিট করার পর আপনি যে ইনোসেন্ট, আপনি যে ক্রাইমটা করেননি বা আপনি যে অন্য জায়গায় ছিলেন, সেই ঘটনার সাথে আপনি যুক্তই নয়, সেই ঘটনার সাথে যুক্ত নয়, একটা কিন্তু ফলস অ্যালিগেশন, মিথ্যা মামলা করেছে। এবার মিথ্যা মামলা করলেও তার কিন্তু বন্দোবস্ত আছে, আইনের কিন্তু সেকশন আছে। সেই ক্ষেত্রে এই যে আপনি ঘটনাস্থলে ছিলেনই না, এই ধরনের একটা ঘটনা, আরো বিষয়টা পরিষ্কার হওয়ার জন্য আপনাদেরকে বলবো, একজন স্কুল শিক্ষক, সে হচ্ছে টিউশন পড়ায়, একজন টিউশন শিক্ষক, সে টিউশন পড়াচ্ছে এবং বিভিন্ন ছেলে মেয়ে থাকে, তারা টিউশনে আসে। সেই একদিন টিউশনটা কিন্তু বন্ধ করা হয়, বন্ধ দেয়া হয়। সেই বন্ধ দেওয়ার ফাঁকে সেই মাস্টারমশাই কোথাও বেড়াতে গেছেন এবং দেখা যাচ্ছে যেই ছাত্রীটি, একজন ছাত্রী সেই টিউশন যাওয়ার নাম করে অন্য জায়গায় বন্ধুদের সাথে বেড়াতে যায় এবং রাত হয়ে যায়। সেই রাত হওয়ার সাথে সাথে এবং টিউশনের মাস্টারকে ফোন হয়, ফোন যায়, গার্জেন থেকে ফোন করে। এবার গার্জেনের একটা চিন্তা যে রাত হচ্ছে, সন্ধে হচ্ছে, মেয়ে কেন বাড়ি ফিরে নি। শিক্ষক মহাশয় যে আসে তাকে ফোন করা হয়। শিক্ষক মহাশয় বলছে যে আমি তো আজকে টিউশন বন্ধ দিয়েছি, আপনার মেয়ে কোথায় গেছে আপনি খোঁজ করুন। না, আপনি টিউশন যাওয়ার নাম করে সে বেরিয়েছে। সেই ক্ষেত্রে এই যে শিক্ষক মহাশয় কিন্তু তারকেশ্বর গিয়েছিল, তারকেশ্বর বিভিন্ন মন্দির আছে, ঠিক।